দেখা হবে বন্ধু সময়ে কি অসময়ে, দেখা হবে বন্ধু কারণে কি অকারণে। এই স্লোগানকে সামনে রেখে প্রথমবারের মতো রংপুরের মিঠাপুকুর উপজেলার শঠিবাড়ী মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হল লুব্ধক চুরানব্বই পুনর্মিলনী ও প্রজন্ম সেতুবন্ধন উৎসব।
মেধা তৈরিতে, মেধা বিকাশে, মেধা মূল্যায়নে Shibram Smriti Precadet School and College Rangpur. নতুন বছরে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক শিক্ষার্থী ভর্তি চলছে।
শনিবার সকাল থেকে দিনভর চলা এই আয়োজনে উনিশশো চুরানব্বই ব্যাচের সাবেক শিক্ষার্থীরা ফিরে আসেন নিজ নিজ স্মৃতির ঠিকানায়। পুরনো বন্ধু, সহপাঠী আর পরিবারের সদস্যদের নিয়ে আবেগে ভেসে যান অনেকেই। হাসি, গল্প আর স্মৃতিচারণে ক্যাম্পাস জুড়ে তৈরি হয় উৎসবের আমেজ। খেলাধুলা, গান, নাচ ও সাংস্কৃতিক পরিবেশনায় একই মঞ্চে মিলিত হন নবীন প্রবীণ প্রজন্ম।
বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে আমরা পাশ করেছি এবং এই এলাকার অন্যান্য যে বিদ্যালয়গুলো আছে সেই বন্ধু বান্ধবদের একটা সংগঠন। এটা মূলত আমাদের একেবারে একটা অসাম্প্রদায়িক, অরাজনৈতিক এবং বন্ধুদের কল্যাণার্থে গঠিত একটা সংগঠন।
এর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের লোকদের মাঝে বর্তমান আধুনিক যুগে যে ফ্যামিলি থেকে যে ডিসচার্জ বা ফ্যামিলি থেকে যে বিতাড়িত বিষয়টি রয়েছে, এই ফ্যামিলিতে যাতে সকলেই সবার অবদান রাখতে পারে, সবাই যেন মিলেমিশে একটা সামাজিক বন্ধন তৈরি করতে পারে। আর আমাদের এটার আরও উদ্দেশ্য হচ্ছে শিক্ষা, সংস্কৃতি এবং জ্ঞানের ক্ষেত্রে প্রসার ঘটানো।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লুব্ধক চুরানব্বইয়ের সভাপতি রাশেদুল হক প্রধান, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর রাশেদুল ইসলাম এবং বিশিষ্টজনেরা।
লং টাইম আমাদের একটা ভিশন আছে, সেটা হচ্ছে যে নিজেদের মধ্যে সম্পর্ক উন্নতির মাধ্যমে আমাদের কোনো বন্ধু বান্ধবী যদি কোনো কারণে আল্লাহ না করুক যে কোনো একটা ক্রাইসিসে পড়ে, তখন আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেই এবং একে অপরের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি।
তারা অনেক সুন্দর কাজ করছে, যেমন আরও অনেক কাজ করার জন্য তারা উদ্বুদ্ধ হচ্ছেন। তারা সবসময় চিন্তা ভাবনা করছে কিভাবে আরও ডেভেলপ করা যায় তাদের ওয়ার্কগুলোকে, তারপরে সবাইকে কীভাবে একত্র করা যায়, তাদের কীভাবে সহযোগিতা করা যায়।
সময় বদলায়, জীবন এগোয়, তবুও বন্ধুত্ব আর স্মৃতির টান ঠিকই মানুষকে ফেরায় শেকড়ে। লুব্ধক চুরানব্বইয়ের এই পুনর্মিলনী তারই এক জীবন্ত প্রমাণ। Umme Jebin, R N B news.